আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, উজ্জ্বল বাংলাদেশ টিভিতে সবাইকে স্বাগতম। উজ্জ্বল বাংলাদেশ টিভিতে সারা দেশ থেকে সংবাদ, বিজ্ঞাপন সহ যে কোনো প্রকার ভিডিও দিন zero one seven four zero six one two four zero five এই হোয়াটসঅ্যাপ নম্বরে। উজ্জ্বল বাংলাদেশ টিভির প্রতিদিনকার সকল ভিডিও দেখতে আমাদের ফেসবুক পেজে লাইক দিন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন সবাই। প্রিয় দর্শক মণ্ডলী, আর দেরি না করে চলুন দেখে নিন আপনাদের জন্য উজ্জ্বল বাংলাদেশ টিভির এখনকার আয়োজন।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানতে পারব মুসলিম জনসংখ্যার দিক থেকে গিয়ে পৃথিবীর বৃহত্তম দশটি দেশের নাম। সুদান, উত্তর আফ্রিকা অবস্থিত দেশটির মোট আয়তন আঠারো লক্ষ ছিয়াশি হাজার আটষট্টি বর্গ কিলোমিটার এবং মোট জনসংখ্যা চার কোটি আট লাখ পঁচিশ হাজার সাতশো সত্তর জন। দেশটির মোট জনসংখ্যার সাতানব্বই শতাংশই মুসলিম। দেশটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের তালিকায় দশ নম্বরে রয়েছে। আলজেরিয়া, দেশটির আয়তন তেইশ লক্ষ একাশি হাজার সাতশো একচল্লিশ বর্গ কিলোমিটার। বিশাল এই দেশটির অবস্থান পশ্চিম আফ্রিকায়। তবে দেশটির ইতিহাস, ভাষা, সংস্কৃতি ও ধর্ম এতটাই মিল যে একে আরব বিশ্বের অংশ হিসেবে গণ্য করা হয়। মুসলিম প্রধান এই দেশটির মোট জনসংখ্যা চার কোটি ষোলো লাখ সাতান্ন হাজার পাঁচশো আটাশি জন, যার নিরানব্বই শতাংশই মুসলিম। দেশটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের তালিকায় নয় নম্বরে রয়েছে। তুরস্ক, দেশটির আয়তন সাত লক্ষ তিরাশি হাজার পাঁচশো বাষট্টি বর্গ কিলোমিটার। মোট জনসংখ্যা আট কোটি আট লাখ দশ হাজার পাঁচশো পঁচিশ জন, যার মধ্যে মুসলিম জনসংখ্যা আট কোটি সাত লাখ, যা নিরানব্বই দশমিক আট শতাংশ মুসলিম।
নিরানব্বই দশমিক আট শতাংশ মুসলিম জনগোষ্ঠী নিয়ে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের তালিকায় আট নম্বর রয়েছে। ইরান। দেশটির আয়তন ষোলো লাখ আটচল্লিশ হাজার একশো পঁচানব্বই বর্গ কিলোমিটার। তেল সমৃদ্ধ বিশাল আয়তনের এই দেশটির মোট জনসংখ্যা আট কোটি তিরিশ লাখ, যার নিরানব্বই দশমিক চার শতাংশ মুসলিম। আট কোটি পঁচিশ লাখ মুসলিম অধিবাসীর এই দেশটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের তালিকায় সাত নম্বর রয়েছে। মিশর আফ্রিকা মহাদেশের উত্তর পূর্ব কোণে ও এশিয়া মহাদেশের দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত। পৃথিবীর সবচেয়ে প্রাচীন ও গুরুত্বপূর্ণ সভ্যতা ছিল মিশরে। উনিশশো ছত্রিশ সালে যাত্রা লাভ করা আধুনিক মিশরের আয়তন দশ লক্ষ বর্গ কিলোমিটার এবং বিশ্ব ব্যাংকের তথ্য অনুযায়ী বর্তমান জনসংখ্যা দশ কোটি চল্লিশ লাখ। এদের মধ্যে মুসলিম জনগোষ্ঠী নয় কোটি, যা চুরানব্বই দশমিক সাত শতাংশ। মিশর দেশটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের তালিকায় ছয় নম্বর রয়েছে। নাইজেরিয়া। নাইজেরিয়া পশ্চিম আফ্রিকার আটলান্টিক মহাসাগরীয় উপকূলে অবস্থিত একটি রাষ্ট্র। নাইজেরিয়ার মোট আয়তন নয় লক্ষ তেইশ হাজার সাতশো আটষট্টি বর্গ কিলোমিটার এবং দেশটির মোট জনসংখ্যা বিশ কোটি। দেশটির মুসলিম জনসংখ্যা দশ কোটি তিরিশ লাখ এবং এর হার একান্ন দশমিক ছয় শতাংশ। জনসংখ্যার দিক থেকে গিয়ে নাইজেরিয়া পৃথিবীর পঞ্চম বৃহত্তম মুসলিম প্রধান দেশ। বাংলাদেশ। বাংলাদেশ দক্ষিণ পূর্ব এশিয়ায় অবস্থিত। দেশটি ভারত ও মায়ানমারের সীমান্ত দ্বারা বেষ্টিত। পৃথিবীর বৃহত্তম বদ্বীপটির আয়তন মাত্র এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। আয়তনে ছোট হলেও দেশটি ঘনবসতিপূর্ণ। সতেরো কোটি জনসংখ্যার এই দেশটির নব্বই দশমিক চার শতাংশ মানুষ মুসলিম। সেই হিসেবে মোট মুসলিম জনসংখ্যা পনেরো কোটি সাতত্রিশ লাখ, যা দেশটিকে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের তালিকায় চতুর্থ স্থানে রেখেছে। ভারত দক্ষিণ পূর্ব এশিয়ায় অবস্থিত ভারতের অবস্থান। দেশটি পাকিস্তান, মায়ানমার, চীন, বাংলাদেশ, আফগানিস্তান, নেপাল ও ভুটানের সাথে সীমান্ত রয়েছে। বিশাল আয়তনের এই দেশটির জনসংখ্যা একশো পঁয়ত্রিশ কোটি, যার চোদ্দ দশমিক ছয় শতাংশ মুসলিম। সেই হিসেবে ভারতের প্রায় আঠারো কোটি নব্বই লাখ মুসলিমের বসবাস। যদিও ভারত একটি হিন্দু সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র, দেশটির জনসংখ্যার দিক থেকে বৃহত্তম মুসলিম দেশের মধ্যে তিন নম্বর রয়েছে।
পাকিস্তান। দেশটির আয়তন সাত লক্ষ ছিয়ানব্বই হাজার একশো বর্গ কিলোমিটার। পাকিস্তানের পূর্ণ নাম ইসলামী প্রজাতন্ত্র পাকিস্তান। একুশ কোটি সাতাশ লাখ জনসংখ্যার এই দেশটি মুসলিম প্রধান। পাকিস্তানের মোট জনসংখ্যার ছিয়ানব্বই দশমিক পাঁচ শতাংশ মুসলিম, যা দেশটির মোট জনসংখ্যার বিশ কোটি নব্বই লাখ। দেশটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের তালিকায় দুই নম্বর রয়েছে। ইন্দোনেশিয়া। দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দ্বীপ রাষ্ট্র ইন্দোনেশিয়া। পাঁচ হাজার দ্বীপ নিয়ে গঠিত উনিশ লক্ষ বর্গ কিলোমিটার আয়তনের দেশটির মোট জনসংখ্যা ছাব্বিশ কোটি তিরিশ লাখ। বিশাল এই জনগোষ্ঠীর ছিয়াশি দশমিক এক শতাংশ মুসলিম, যা দেশটির মোট জনসংখ্যার বাইশ কোটি নব্বই লাখ। ইন্দোনেশিয়া বিশ্বের মুসলিম প্রধান দেশের তালিকায় এক নম্বর রয়েছে।